দেখো সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, সব রেডি। খালি এই চাদরটা বাইরে, কারণ মেয়েকে ওই ঘরে দিয়ে এসেছিলাম।
বাটির মধ্যে রুটি দিয়ে দিয়েছি।
এই যে মেয়ের ব্যাগ, ওর সমস্ত স্কুলের আইটেম, ওর টিফিন, ওর জল। এই যে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি অনেক আগে আজকে আমি সোয়া পাঁচটায় উঠে মেয়ের ডিম বয়েল করলাম, সমস্ত রেডি করলাম, করে ওকে ওই ঘরে দিয়ে এসেছিলাম। দিয়ে এসে ঘর দোর ঝাড় ডাস্টিং সব কমপ্লিট। এবারে শুধু এটাকে ফ্রেশ করাবো আর যাব। এই আগে উঠেছি কারণ কমপ্লিট করে যাচ্ছি, যদি থাকতে হয় থাকবো, চলে আসতে হলে চলে আসবো, থাকতে হলে আমার অসুবিধা হবে না, আমার সব কাজ সারা রইল। তো উঠাই আর বেরোই, পরে ফিরে আসছি। এই যে সন্তু রেডি, এবার বেরোবো। হ্যাঁ, এই ফার্স্ট সোয়েটার পরলো, পরে যাই সেখানে বুঝে খুলে দেবো না, যা না পেছনে বেরাবো এবারে।
আরে দাঁড়ান, তোমার ফটো তুলছে তো।
সাড়ে সাতটা যাচ্ছি এবারে, আমরা শাফিরা একসাথে আছি। এই নামবো এবারে, এসে গেছি।
इसका हॉल कहाँ पे होगा?
দেখো দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। দিয়ে এলাম, দিয়ে চলে এলাম, কারণ ওখানে থাকার কোনো ব্যবস্থা নেই। তো এলাম, বাসে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম, একটা ভাজিও কমপ্লিট। এবার একটা রান্না করবো, তারপর স্নান করবো, তারপরে বেরাবো। এখন মা খালি ফুলি করছে, আবার রেডি করে দেবে, আরেকটা করবো, ভাজি কমপ্লিট। এই রান্নাটা হয়ে গেছে, এবারে ঢেকে দেবো, ফুটুক, ফুটলেই হয়ে যাবে। এই যে দশটা পঁয়ত্রিশ, এখন স্নানে যাব, স্নান করে তারপরে বেরোবো। একটু আগেই যাব, ওখানে গিয়ে থাকবো, একদম মুখে মুখে যাব না, বাচ্চা মানুষ তো কখন কি হয় ছেড়েও দিতে পারে তাড়াতাড়ি। তাই হয়ে গেছে যখন চলে যাবো, তখন স্নান ধান করে নি। দেখো তিনটে বাজতে দশ মিনিট বাকি। ওকে তো সকালে গেছিলাম ওই ট্যাক্সি করে, তারপরে আমি বাসে করে চলে এসেছিলাম। তারপরে এখন তোমাদের দেখালাম রান্না বান্না সেরে আমি ওই সাড়ে এগারোটার দিকে স্নান ধান সেরে বেরিয়েছি, বাসেই গেছি। এখান থেকে সামনে থেকে বাস পেলাম, গিয়ে তারপরে ছাড়লো সেই একটা কুড়ির দিকে। কি ভিড়, তার মধ্যে এ বোতল ভুলে গেছে। সে আবার মিসকে বললাম, আবার মিস একটা সিনিয়র স্টুডেন্টকে দিয়ে পাঠালো ভেতরে, গিয়ে বোতল খুঁজে নিয়ে এলো।
এই করতে গিয়ে আরো কুড়ি মিনিট ওখানে খেলো, পনেরো কুড়ি মিনিট। তারপরে বেরিয়ে আমি, দাদু গেছিল আনতে, আমি, বাবা, বাবু, শাফিরা আর ওর মা। আবার একদম সামনে থেকে বাস পেলাম, আমরা নেমে গেলাম এখানে, ওরা নামলো তালতলা। তারপরে ঘরে এসে আগে ওকে স্নান করালাম, গরম জল করে আগে ওকে স্নান করালাম, মাথা ভিজায়নি, ভালো করে গা ধুয়ে তাহলে শরীরটা ঝরঝরে লাগবে। স্নান করিয়ে ভাত খাওয়াতে বসলাম। এই যে ভাত, যে বাঁধাকপি আলু দিয়ে ভাজি, আর এই যে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে একটা খেয়ে দে। টিফিন খাইনি, দিয়েছিলাম দেখো না এখানে মটরশুঁটি সেদ্ধ, মটরশুঁটিটা কোথায় কে যেন রাখলো। এই যে বাউলি, মটরশুঁটি সেদ্ধ, ডিম সেদ্ধ, আপেল আর একটুখানি কাজু কিশমিশ। সে শুধু ডিম সেদ্ধর হলুদটা দিতে মানা করেছিল, শুধু সাদা অংশ দিয়েছিলাম, ওইটা খেয়েছে, আর দু পিস আপেল খেয়েছে। না মটরশুঁটি খেয়েছে, না আপেল বাকিগুলো খেয়েছে, না বাউলি খেয়েছে, কিছু ঠিক করে টিফিন করেনি। এসে আগে ভালো করে ভাত খাইয়ে ওই আপেল দুটোকে এখন খাচ্ছে বসে বসে। এই যে এবারে হয়ে গেছে, এবারে ওষুধ খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে আমি ব্যাগ ফ্যাগ কিচ্ছু গুছাইনি, না সব অমনি পড়ে রয়েছে। ওর কাপড়গুলো ধোবো, তাই ওখানে বাদ দিয়েছি। তো এখন তাড়াতাড়ি ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়াই, তারপরে আমি এই গোছ গাছ করবো। আবার একটা হ্যাঙ্কি হারিয়ে এসছে, জলের বোতল পেলাম তো এসে দেখছি একটা হ্যাঙ্কি নেই। যাই হোক, এখন এই অনেক কাজ আছে আমার, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। দেখো সাড়ে সাতটা, এই যে একটা হাইলাইটার নিয়ে এসছে কিনে, দুজনে জোর করে ইয়াশাপিরা ওই দিয়ে কালার করছিল, ফোন দেখছিল, খেলো না কিছু, ঘুম থেকে উঠলো ছটা বাজতে দশ মিনিটে। আমিও। আর এই যে সব কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম দুপুরেই, সোয়েটার আর ইয়ে আলাদা, উলেন ক্লোথস আলাদা, আর এমনি কাপড় আলাদা, সব এই যে ধুয়ে ধায়ে সব মেলে দিয়েছি, সব ধুয়ে দিয়েছি, সাদা কাপড়, স্কুলের কাপড়, সোয়েটার, এই ধুয়ে ধায়ে উঠলাম। উফ, এবার একটু বসবো। উঠে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওই করছে। আমি এদিকে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ধায়ে কেচে এই উঠলাম, এবার একটু বসি। সাড়ে দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা খেলো শুধু শুকনো ভাত আর ডিম, ওই সাদা অংশ খেতে ইচ্ছা করছে না ওর। আমি অনেক কাজ করলাম, এই যে স্নানের কাপড়গুলোকে এখানে দিলাম, আর যত সব কাপড়গুলোকে ধুয়েছি সাদা কাপড় সব এইখানে দিলাম, সকালে রোদে দিতে হবে। হ্যাঁ কেমন হয়। আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, ওর জলের বোতলটাকে ধুয়ে দিলাম, কালকে কালো বোতলটা ধুয়ে দেবো, আজকে ওটাকে ধুয়ে দিলাম। এখন ওষুধ খাচ্ছে, এডিট কমপ্লিট করবো। আর দুপুরবেলা একটু ঘুমিয়েছি বলে ভালো লাগছে, নাহলে দুপুরবেলা খুব শরীরটা খারাপ লাগছিল। সোয়া পাঁচটায় উঠেছি আজকে। এখন শুধু ওষুধ খাওয়া আর এডিট কমপ্লিট করবো। কালকে ছুটি, আরামসে উঠবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.